Dear students, welcome back to my YouTube channel. Today I am back with another critical topic of English grammar. The topic is the confusion among different tenses. So let's not waste time. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কিছু কিছু টেন্সের মধ্যে কনফিউশন সৃষ্টিকারী কিছু সেন্টেন্স নিয়ে আসছি, সেগুলোর বিষয়ে আজকে আলোচনা করব। দেখো, আমি বাম পাশে চারটা সেন্টেন্স লিখেছি, ডান পাশে চারটা সেন্টেন্স লিখেছি। এখানে প্রথম সেন্টেন্স লিখেছি he is a good student, যার মানে হচ্ছে সে হচ্ছে একজন ভালো ছাত্র। He is playing cricket, এর মানে হচ্ছে সে ক্রিকেট খেলছে। এখন এখানে ইজ আছে, এখানে ইজ আছে। প্রশ্ন হচ্ছে এটা কোন টেন্স, এটা কোন টেন্স? আমি যদি তোমাদের প্রশ্ন করি he is playing cricket, এটা কোন টেন্স? তোমাদের মধ্যে অনেকে খুব সহজে বলে ফেলবে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কারণটা কি? কারণ এখানে সাবজেক্ট আছে, এখানে ইজ আছে, প্লে আছে, প্লে এর সাথে কি আছে? আইএনজি আছে। কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus am oblique is oblique are plus verb one plus ing plus object. কিন্তু আমি যদি তোমাদের প্রশ্ন করি he is a good student, এটা কোন ধরনের টেন্স? তোমাদের মধ্যে অনেকেই বলে ফেলবে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কারণটা কি? কারণটা এই বাক্যের মধ্যে কি আছে? ইজ আছে। কিন্তু আমি দুঃখের সাথে বলতেছি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না, এটা হচ্ছে কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কি tense? Present indefinite tense. কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেটা তোমাকে আমি বোঝা দিচ্ছি আজকে। দেখো এখানে কি আছে? ইজ আছে সাহায্যকারী ভার্ব, তারপর একটা প্রিন্সিপাল ভার্ব আছে। বাট এই বাক্যে ইজ হচ্ছে সাহায্যকারী ভার্ব, কিন্তু এরপরে কোনো কি ভার্ব নেই? প্রিন্সিপাল ভার্ব নেই। সবসময় মনে রাখবে কোনো বাক্যে যদি প্রিন্সিপাল ভার্ব না থাকে তাহলে সেই বাক্যের সাহায্যকারী ভার্বগুলো প্রিন্সিপাল ভার্বের মতো কাজ করে, অনেকটা তোমার স্কুলের প্রধান শিক্ষকের মতো। ধরো তোমার স্কুলে সহকারী প্রধান শিক্ষক আছে, প্রধান শিক্ষক আজকে ছুটিতে আছে, তখন তোমার সহকারী প্রধান শিক্ষক কি হয়ে যাবে? তোমার প্রধান শিক্ষকের মতো কাজ করা শুরু করে দিবে। রিমেম্বার this, এটা মনে রাখবে সবসময়। তাহলে এখন আসো এই বাক্যের গঠনটা আমি কিভাবে দাঁড় করাতে পারি। এখানে কি আছে? হি আছে, হিটা হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, এই ইজটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব, এটা কিন্তু আর এই বাক্যের কি নাই? সাহায্যকারী ভার্ব নাই। এখন প্রশ্ন হচ্ছে ইজটা ভার্বের কোন ফর্মে আছে? ভার্ব ওয়ান, ভার্ব টু নাকি ভার্ব থ্রি? দেখো আমি নিচে লিখে দিয়েছি বি থেকে সৃষ্টি হয়েছে এম is আর, যেটা হচ্ছে ভার্ব ওয়ান। সুতরাং ইজ হচ্ছে বাক্যের ভার্ব ওয়ান, আর এই সম্পূর্ণটুকু আমরা ধরলাম এই বাক্যের এটা হচ্ছে অবজেক্ট। তাহলে কোন টেন্সের স্ট্রাকচার এটা? Subject plus verb one plus object. তাহলে তোমাদের কাছে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আর এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সবসময় মনে রাখবে এম is আর থাকার পরে ভার্বের পরে যদি আইএনজি না থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট, আর যদি ভার্বের সাথে আইএনজি থাকে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন তুমি কি করো, দ্বিতীয় বাক্যটার দিকে লক্ষ্য করো। I have a cow, আমার একটা কি আছে? আমার একটা গরু আছে। এখানে আমি কি লিখছি?
I have bought a cow, আমি একটা গরু ক্রয় করেছি। এই টেন্সটা কোন টেন্স? এটা আনডাউটেডলি একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিভাবে বুঝলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স? এটা একটা সাবজেক্ট আছে, তারপরে হ্যাভ আছে, হ্যাভ অথবা হ্যাজ সাবজেক্টের উপরে বসতে পারে, এটা স্ট্রাকচার। এবং ভার্বের পাস্ট পার্টিসিপল, বট হচ্ছে বাই, বট, বট, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে কি স্ট্রাকচার দাঁড়ায়? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল অথবা ভার্ব থ্রি প্লাস অবজেক্ট। তাহলে কোন টেন্সের স্ট্রাকচার এটা? আনডাউটেডলি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। বাট এখানে I have a cow, এখানে হ্যাভ দেখে অনেকে বলে ফেলতে পারে স্যার এটা তাহলে কোন টেন্স? এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বাট এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিভাবে? এই সূত্র একটাই, এটা হচ্ছে এখানকার সাহায্যকারী ভার্ব, বাট এই বাক্যটা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা কি করবো তাহলে? আইটাকে আইডেন্টিফাই করলাম সাবজেক্ট হিসেবে, তারপরে হ্যাভটা ভার্বের কোন ফর্মে আছে? হ্যাভটা অবশ্যই ভার্বের, এই দেখো হ্যাভ অথবা হ্যাজ, হ্যাভটা ভার্ব ওয়ানে আছে, তারপরে কি হচ্ছে এটা অবজেক্ট। দেখো subject plus verb one plus object, এটা কোন টেন্সের স্ট্রাকচার? অবশ্যই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এখন দেখো 3 নম্বর বাক্য, he had a cat, তার একটা বিড়াল ছিল। He had broken the chair, সে চেয়ারটি ভেঙে ফেলেছিল। এখানে কি কি আছে লক্ষ্য করো, হ্যাড আছে এবং এরপরে কি আছে? ভার্বের পাস্ট পার্টিসিপল আছে। ব্রোকেন হচ্ছে ব্রেকের পাস্ট পার্টিসিপল, হ্যাড আছে এবং ব্রেকের পাস্ট পার্টিসিপল কি? ব্রোকেন। তাহলে এটা কোন টেন্সের স্ট্রাকচার? এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের structure, subject plus had plus verb three plus object. কিন্তু এখানে হ্যাড থাকার পরেও এটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স না, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। কিভাবে পাস্ট ইনডিফিনিট টেন্স? এখানে লক্ষ্য করো, এই হিটা হচ্ছে বাক্য সাবজেক্ট, এই হ্যাডটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব, এখানে হ্যাড সাহায্যকারী ভার্ব, এখানে হ্যাভ সাহায্যকারী ভার্ব, এখানে ইজ সাহায্যকারী ভার্ব, বাট এখানে is principal verb, এখানে have principal verb, এখানে হ্যাড প্রিন্সিপাল ভার্ব। এটা আমরা লক্ষ্য করবো ভার্ব কোন ফর্মে আছে, have has হচ্ছে ভার্ব ওয়ান, হ্যাড হচ্ছে ভার্ব টু। তাহলে এটা আমরা রাখলাম ভার্ব টু, আর এখানে অবজেক্ট কি আসতেছে? এটা আসতেছে object. তো subject plus verb two plus object কোন টেন্স? অবশ্যই এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এখন আসলে লাস্ট ওয়ান, লাস্টের সেন্টেন্সটা কি আছে? They were thief, তারা চোর ছিল। They were singing a song, তারা একটি গান গাচ্ছিল। আগে এই বাক্যটা খেয়াল করো, এখানে ওয়ার হচ্ছে সাহায্যকারী ভার্ব, এখানে একটা প্রিন্সিপাল ভার্ব আছে সিং, সিং এর সাথে কি আছে? আইএনজি। তাহলে এটা কোন টেন্স? অবশ্যই এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা were plus verb one plus ING plus object. কিন্তু এখানে ওয়ার থাকা সত্ত্বেও এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, এটা তাহলে কোন টেন্স হবে? এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। কিভাবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে দেখো, এটা হচ্ছে সাবজেক্ট প্লাস, এটা আমি খেয়াল করবো এটা কি ভার্ব ওয়ান আছে নাকি টু তে আছে না থ্রি তে আছে। এই দেখো আমি লিখে দিচ্ছি বি থেকে এম is R, am is আর থেকে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার হচ্ছে ভার্ব টু, তার মানে এটা হচ্ছে ভার্ব to plus এটা হচ্ছে বাক্যের অবজেক্ট। তাহলে এটা কোন টেন্সের structure? Subject plus verb two plus object. তাহলে এটা আনডাউটেডলি কি? এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আজকের এই আলাপ আলোচনা থেকে এতটুকু বিষয় ক্লিয়ার হলো যে যখন মূলত বিষয় কোনো বাক্যে সাহায্যকারী ভার্ব আছে বাট তারপরে অন্য কোনো প্রিন্সিপাল ভার্ব নেই, তাহলে সেই সাহায্যকারী ভার্বটা কি ভার্ব হিসেবে কাজ করবে? প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করবে। তারপর আমরা লক্ষ্য করব সেই যে ভার্বটা, সেই ভার্বটা কোন ফর্মে আছে, ভার্ব ওয়ানে নাকি ভার্ব টু তে আছে। এখানে আছে ভার্ব ওয়ানে, যেখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে হ্যাভ হচ্ছে ভার্ব ওয়ান, যেখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে আছে হ্যাড ভার্ব টু, এটা পাস্ট ইনডিফিনিট। এখানে আছে ওয়ার, এটা হচ্ছে ভার্ব টু, যেখানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আজকে এই কনফিউশন এবং ডিফারেন্ট টেন্সেস রিলেটেড আলাপ আলোচনা এ পর্যন্ত। I think I have made the topic easier to all of you. In my next video, I will come back with another new video. Till then, be happy and keep me in your prayers. But don't forget to subscribe my channel. Thank you very much. Assalamu alaikum.